আজকের গল্পে আমরা এমন একটা অদ্ভুত রাজ্যকে দেখব যেখানে কোনো ছেলে নেই, শুধুমাত্র মেয়েরাই বসবাস করত। এ রাজ্যে রাজরানী থেকে চাকরানী পর্যন্ত সবাই মেয়ে ছিল। হঠাৎ একদিন একটা মং আসে, মানে একজন ছেলে এ রাজ্যে এসে মহা বিপদে পড়ে যায়। তখন তাকে বাচ্চা দেওয়ার জন্য কিভাবে জোর করা হয়েছিল সেটাই আমরা দেখতে চলেছি আজকের চাইনিজ মুভির গল্পে। মুভিটির নাম the monkey king part 3। মুভির শুরুতে আমরা মাস্টার ট্যাং নামক একজন মংকে দেখানো হয়। মাস্টার ট্যাং তাদের দুজন সঙ্গী বাজি এবং শাওকে নিয়ে নদীর ওই পারে পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য রওনা হয়। তার এই দুজন সঙ্গী বাজি হলো একজন পিক মনস্টার আর শাও হলো একজন মাফেলো মনস্টার। তারা কিছুদূর যাবার পথে তাদের সাথে মানকি কিংও চলে আসে। মানকি কিং এর আসল নাম হলো ভোকালো। তাদেরকে এই যাত্রায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, আর এইসব সমস্যা কাটিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু তারা যখন নদীর মধ্যে ছিল তখন বড় একটা মাছ তাদের উপর আক্রমণ শুরু করে। সবাই বাঁচার জন্য অনেক লড়াই করতে থাকে, কিন্তু মাছটি তাদেরকে যখনই খাওয়ার জন্য চলে আসছিল, হঠাৎ করে পানির মধ্যে থেকে একটা বড় ধরনের বৃত্ত আকারের দরজা তৈরি হয়। মাছটির হাত থেকে বাঁচতে গিয়ে তারা সেই দরজা থেকে অন্য একটি রাজ্য প্রবেশ করে। টেলিপোর্ট করে আসাতে তারা উপর থেকে নিচে পড়তে শুরু করে। তখন মাস্টার ট্যাং দেখতে পায় একটা সুন্দরী মেয়ে পাহাড়ের উপর ঝুলে আছে। মেয়েটি এত বেশি সুন্দরী ছিল যে মাস্টার ট্যাং তার উপর থেকে নজর সরাতে পারছিল না। পাহাড়ের পাথরের ধাক্কায় মেয়েটি সেখান থেকে পড়ে যাচ্ছিল, কিন্তু মেয়েটির একটি বাহন ছিল হরিণ, আর সেই হরিণটি মেয়েটিকে বাঁচিয়ে নেয়। বাজি এবং শাও অনেক বাজেভাবে নিচে পড়ে যায়। এরপর মেয়েটি নিচে এসে মাস্টার ট্যাংকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলে পুরুষ? তখন মাস্টার ট্যাং বলে, জি আমি পুরুষ। এটা শুনে মেয়েটি একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মেয়েটি চলে আসে একটি রাজ্যে, আর এই রাজ্যটি ছিল শুধুই মেয়েদের। এখানে রানী দাসী সবাই ছিল মেয়ে, তাদের এই রাজ্য কোনো পুরুষই ছিল না। এরপর মেয়েটি যখন রাজ্যে প্রবেশ করে তখন আমরা বুঝতে পারি এই মেয়েটি হলো এই রাজ্যের রানী। রানী সবাইকে একত্রিত করে বলে, আমি জঙ্গলের মধ্যে চারজন পুরুষকে দেখতে পেয়েছি। কিন্তু তার এই কথা শুনে তাকে কেউ বিশ্বাস করে না। আসলে রাজ্যটিকে পুরো পৃথিবী থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, তাই এই রাজ্যের মেয়েরা কখনো কোনো পুরুষকে দেখেনি। রানী তাদেরকে বারবার বোঝানোর অনেক চেষ্টা করে। রানী বলে, আমি নিজেই তাদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে দেখা করেছি। কিন্তু দাসীরা তার কোনো কথাই বিশ্বাস করছিল না। দাসীরা মনে করে রানী হয়তো অসুস্থ থাকার কারণে উল্টো পাল্টা বলছে। কিছুক্ষণ পরে রানী পুরুষ সম্পর্কে জানার জন্য তাদের লাইব্রেরিতে চলে আসে, আর তাদের পূর্বপুরুষের লেখা বইগুলো থেকে জানতে পারে পুরুষ একটি বিষাক্ত প্রাণী। এরপর রানী সেই বইয়ের কিছু সেরা পাতা দেখতে পায়। তখনই সেখানে মহারানী চলে আসে, আর মহারানী যখন চারজন পুরুষের কথা জানতে পারে তখন সে অনেক রেগে যায় এবং সবাইকে আদেশ করে ওই পুরুষদেরকে খুঁজে বের করে বন্দি করতে।
এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই তারা এখান থেকে কি করে বের হবে সেটার জন্য মাস্টার ট্যাং, মানকি কিং এবং শাও মিলে রাস্তা খুঁজতেছিল। অন্যদিকে বাজি একদল মেয়ে গ্রুপের সামনে পড়ে যায়। সেখানে এতগুলো মেয়ে দেখে বাজি একটু আবেগী হয়ে পড়ে। তখন সে নিজের রূপ পরিবর্তন করে একজন পুরুষের রূপে সেখানে উপস্থিত হয়। তখন মেয়েগুলো রেগে গিয়ে তাকে ইচ্ছে মতো মারতে শুরু করে। এরপর সে কোনো উপায় না পেয়ে আবারও আগের রূপে ফিরে আসে। এদিকে কিছু মেয়ে সিপাহী মাস্টার ট্যাং, মানকি কিং এবং শাওকে ঘিরে ফেলে। যখনই মানকি কিং তাদের উপর আক্রমণ করতে যাবে তখনই মাস্টার ট্যাং বলে মেয়েদের উপর আক্রমণ করতে হয় না। মাস্টার ট্যাং ব্যাপারটিকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সেই মেয়ে সিপাহীগুলো মাস্টার ট্যাংয়ের কোনো কথারই গুরুত্ব দেয় না, বরং তাদেরকে বন্দি করে এবং সেই মেয়েদের রাজ্যে নিয়ে আসে। তখন মাস্টার ট্যাং বুঝতে পারে এই রাজ্যটা আসলে পুরোপুরি মেয়েদের। তাদেরকে যখন রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হয় তখন তারা জঙ্গলে দেখতে পাওয়া সেই মেয়েটিকে আবারও দেখতে পায় এবং বুঝতে পারে এই মেয়েটি হচ্ছে এই রাজ্যের রানী। এরপর সেখানে থাকা একজন বৃদ্ধ মহিলা একটি বই খুলে সবাইকে দেখায়। সেখানে দেখা যায় একজন monk monkey king pig monster নীল চামড়ার লোককে সঙ্গে করে নিয়ে আসবে। আর এখানে তাদের আসার কথা ছিল অনেক আগে থেকে। মূলত তাদের পূর্বপুরুষদের বইয়ের মধ্যে একটি ভবিষ্যৎবাণী হিসেবে আগে থেকে লেখা ছিল। এরপর সেই বৃদ্ধ মহিলা বলে, আমরা যদি বইয়ের কথা মেনে নিই তাহলে তারা চারজন রাজ্যকে ধ্বংস করার জন্য এসেছে। এটা শুনে রাজ্যে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তখন সেখানে মহারানী এসে তাদেরকে ফাঁসির আদেশ দিয়ে দেয়, কিন্তু রানী বলে তাদেরকে ফাঁসি দেওয়ার আগে একদিন জেলের মধ্যে বন্দি করে রাখা হোক। মহারানী তার কথা রাজি হয়ে যায়। এরপর তাদেরকে জেলের মধ্যে নিয়ে যাওয়া হয়। এরই মধ্যে আমরা জানতে পারি মানকি কিং এর কাছে এমন এক পাওয়ার রয়েছে যে পাওয়ার ব্যবহার করে তারা সকল মেয়েদের সাথে লড়াই করে এখান থেকে পালিয়ে যেতে পারবে। তখন মাস্টার ট্যাং কোনো উপায় না পেয়ে মানকি কিংকে বলে, তুমি তোমার সকল শক্তি ব্যবহার করে আমাদেরকে এখান থেকে উদ্ধার করো। এরপর মানকি কিং বড় গেটটি খুলে দেয় আর রানী এবং তার সমস্ত দাসীরা দরজার পেছনে চাপা পড়ে যায় এবং তারা সেখান থেকে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু শূন্যে থাকা একটি অদৃশ্য দেয়াল তাদেরকে বাধা দেয় আর তারা সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। সে রাজ্যের দেয়ালটি এতটাই শক্তিশালী ছিল যে মানকি কিং তার সমস্ত শক্তি দিয়েও তা ভেদ করতে পারে না। তখন মানকি কিং মাস্টার ট্যাংকে বলে, আমাদের উচিত এই রাজ্যের প্রাণীদের সাথে কথা বলা এবং তাদের কাছে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য সাহায্য চাওয়া। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় তারা কোনো উপায় না পেয়ে আবারও জেলের মধ্যে ফিরে আসে। রানীর জ্ঞান ফেরার পর সে তাদের কাছে চলে আসে। এরপর রানী মাস্টার ট্যাংকে জিজ্ঞাসাবাদ শুরু করে আর অন্যদিকে দাসীরা বাকিদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে। রানী জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মাস্টার ট্যাংকে বলে, আমি আপনাকে পছন্দ করি এবং আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। মাস্টার ট্যাং এ ধরনের কথা শুনে একটু চমকে যায়। তখন সে রানীকে বলে, আমি কখনো কাউকে ভালোবাসতে পারবো না, কারণ আমি একজন মং মাস্টার ট্যাং। তার যাত্রার সময় লেখা ছোট্ট বইটি রানীকে দিয়ে বলে, আমি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য নদীর উপরে যাচ্ছিলাম, কিন্তু অজান্তে আপনাদের রাজ্যে চলে এসেছি। এরপর দেখা যায় ওখানে মানকি কিং চলে আসে। মানকি কিং এসে রানীর কাছে জানতে চায় তারা এখান থেকে কিভাবে বের হতে পারবে। রানী বলে, তুমি যদি আমার একটা কাজ করে দাও তাহলে আমি তোমাকে অবশ্যই সাহায্য করব।
ঠিক তখনই সেখানে মহারানী চলে আসে এবং রানীকে মনে করিয়ে দেয় তাদের চারজনকে আগামীকাল মেরে ফেলা হবে। পরের দিন সকালবেলা তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য নিয়ে আসা হয়। তখন রানী সিপাহীদের ছদ্মবেশ নিয়ে সেখানে আসে এবং তাদেরকে বলে, আমি আসল তীরগুলোকে পাল্টে নকল তীর বদলে দিয়েছি। আপনাদের উপর যখন তীর চালানো হবে তখন আপনারা মৃত্যুর অভিনয় করবেন। এরপর প্রথমে শাওয়ের ওপর তীর চালানো হয়। এতে শাও ভালোভাবেই মরার অভিনয় করে। যখন মাস্টার ট্যাংয়ের ওপর তীর চালানো হয় তখন সে মরার অভিনয় করতে পারে না। এটা দেখার পর তার পাশে থাকা শাও তার হাত থেকে একটা পাথরের টুকরো মাস্টার ট্যাংয়ের দিকে ছুঁড়ে মারে আর সঙ্গে সঙ্গে মাস্টার ট্যাংও অজ্ঞান হয়ে যায়। এরপর মানকি কিংয়ের ওপর তীর চালানো হলে সে খুব ভালোভাবে মরার অভিনয় করে। এরপর যখনই বাজির উপর তীর ছোড়া হবে তখনই মহারানী তার তীর বদল করার জন্য আদেশ করে, কারণ বাজি দেখতে অনেকটা অসুন্দর ছিল আর এই রাজ্যে অসুন্দর হওয়াটা কলঙ্কের ব্যাপার। এরপর বাজির উপর অনেকগুলো তীর ছোড়া হয়, কিন্তু বাজি যেহেতু মনস্টার ছিল তাই তাকে মারা এতটাও সহজ ছিল না। এরপর মহারানী তাদেরকে নদীতে ফেলে দেওয়ার জন্য সিপাহীদের আদেশ করে। তারপর তাদেরকে নদীতে ফেলে দেওয়া হয়। কিছুক্ষণ পরে রানী সেখানে চলে আসে। এরপর রানী সেখান থেকে তাদেরকে একটি পবিত্র জায়গায় নিয়ে আসে। রানী তাদেরকে এটাও জানে যে এই রাজ্য থেকে বের হওয়ার সঠিক রাস্তা সে নিজেও জানে না, কারণ বহু বছর ধরে এই রাজ্য থেকে কেউ কখনো বাইরে যাওয়ার চেষ্টা করেনি। তবে রানী মনে করে তাদেরকে পুরনো বইতে যে কয়টা পাতা ছেঁড়া ছিল সেখানে হয়তোবা তাদের এই রাজ্য থেকে বের হওয়ার রাস্তার কথা লেখা ছিল। এরপর মানকি কিং বলে, তোমাদের হয়তোবা কোনো একটা পবিত্র জায়গায় সেই বইয়ের পৃষ্ঠাগুলো সংরক্ষণ করা থাকতে পারে। এরপর মানকি কিং তার সমস্ত শক্তি ব্যবহার করে হারিয়ে যাওয়া বইয়ের পৃষ্ঠাগুলো খুঁজতে থাকে। কিছু সময় পর মানকি কিং সে পাতাগুলোকে পেয়ে যায়। এরপর সে বইয়ের পাতাগুলো মাস্টার ট্যাংকে দেয় আর মাস্টার ট্যাংও বুঝতে পারে যে এই মেয়েদের রাজ্যের ভালোবাসার আসল মানে বুঝতে পারবে। সে এখান থেকে বের হওয়ার জন্য আসল রাস্তা খুঁজে পাবে। এগুলো দেখার পর মাস্টার ট্যাং বলে, ভালোবাসা সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। এগুলো শোনার পর পাশে থাকা একজন তাকে বলে যে এই রাজ্যের একজন রানীর সঙ্গে একজন ওয়াটার বয়ের ভালোবাসা হয়েছিল। ওই ওয়াটার বয় অন্য কোনো রাজ্যের ছিল। যেহেতু তারা দুজন আলাদা পৃথিবীর ছিল তাই তারা চাইলেও দেখা করতে পারত না। এরপর কি হয়েছিল এখন পর্যন্ত তারা কেউ কিছু জানে না। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই মাস্টার ট্যাং বাজি এবং শাওয়ের পেট ফুলে গিয়েছে। তখন তাদেরকে দেখে সবাই হাসতে শুরু করে আর বলতে থাকে, তোমরা এই পবিত্র জায়গার পানি পান করে ফেলেছ, তাই তোমরা সবাই প্রেগনেন্ট হয়ে গিয়েছো। আর এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি যে এই রাজ্যে যত মেয়ে আছে তারা এই পবিত্র জায়গার পানি খেয়ে বাচ্চার জন্ম দেয়। তখন রানী তাদেরকে বলে, তোমাদের বাচ্চা হতে আর মাত্র 9 দিন সময় বাকি আছে। আমি এমন একজন মহিলাকে চিনি যে কিনা এই প্রেগনেন্সির সমস্যা সমাধান করতে পারবে, আর তার কাছে এমন একটা ওষুধ রয়েছে যেটা কিনা এই প্রেগনেন্সি নষ্ট করে দিতে পারে। এরপর মানকি কিংকে সেই ওষুধ নিয়ে আসার জন্য দায়িত্ব দেওয়া হয়।
মানকি কিং অনেক খোঁজাখুঁজি করার পর সেই মহিলাকে পায়। এরপর মানকি কিং মহিলার কাছে এসে প্রেগনেন্সি নষ্ট করা ওষুধটি চায়। তখন সে মহিলাটি বলে, প্রেগনেন্সি নষ্ট করার ওষুধ বানাতে আমার প্রায় 100 বছর সময় লাগবে। কিন্তু মানকি কিং তার কোনো কথা না শুনে বারবার মহিলার কাছে ওষুধটি চাইতে থাকে। তখন মহিলাটি বলে, তুমি যদি আমাকে মন থেকে কষ্ট দিয়ে আমার চোখের পানি বের করতে পারো, তাহলে সেই চোখের পানি প্রেগনেন্সি নষ্ট করার কাজে লাগবে। এরপর মানকি কিং তার জীবনের করুণ কাহিনী শোনায়। মানকি কিং বলে, আমি একসময় খুব খারাপ একজন লোক ছিলাম, আর একটা সময় আমি এক তান্ত্রিকের সাধনা নষ্ট করে দিয়েছিলাম। তাই সে রাগ হয়ে আমাকে অভিশাপ দিয়ে মানকি কিংয়ে রূপান্তরিত করে দেয়। আর ঠিক তখনই মাস্টার ট্যাং আমাকে তার শিষ্য বানিয়ে নেয়। এরপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি কখনোই মাস্টার ট্যাংয়ের সাথে বেইমানি করব না। আর এই গল্পটি শোনার পর মহিলাটি অনেক ইমোশনাল হয়ে যায়। এরপর তার চোখ থেকে পানি পড়তে শুরু করে। তখনই মানকি কিং একটা পাত্রের ভিতরে সেই পানি ধরে ফেলে। অন্যদিকে দেখানো হয় মাস্টার ট্যাং এখনও বিশ্বাস করতে পারছে না সে একটা বাচ্চার জন্ম দিবে। রানী তখন তাকে বোঝায় বাচ্চা জন্ম দেওয়া খারাপ কিছু নয়, তবে বাচ্চাকে মেরে ফেলা কঠিনতম জঘন্য একটা কাজ। এগুলো শোনার পরে মাস্টার ট্যাং একটু ইমোশনাল হয়ে পড়ে আর সে সিদ্ধান্ত নেয় যে সে বাচ্চার জন্ম দিবে। তখনই আমরা দেখতে পাই মানকি কিং সে ওষুধটা নিয়ে হাজির হয়। তখন সবাই বলে, ওই ওষুধ আমরা খাবো না, আমরা আমাদের বাচ্চার জন্ম দিব। এটা শোনার পর মানকি কিং অনেক রেগে যায়। মানকি কিং এর কাছে এটা মনে হচ্ছিল যে যদি মাস্টার ট্যাং একটা বাচ্চা জন্ম দেয় তাহলে সে তার লক্ষ্য থেকে অনেক দূরে পিছিয়ে যাবে। তারপর মানকি কিং তার পাওয়ার ব্যবহার করে সেখানে থাকা সবাইকে ফ্রিজ বানিয়ে দেয়। এরপর বাকি তিনজনকে সে বাচ্চা নষ্ট করার ঔষধ খাইয়ে দেয়। বাচ্চা নষ্ট হওয়াতে মাস্টার ট্যাং অনেক কষ্ট পায়। এরপর সে তার ধর্মের যে বাণীগুলো আছে সেগুলো মাটিতে লিখতে শুরু করে। আসলে ছোটবেলা থেকে মাস্টার ট্যাং তার রাগ কমানোর জন্য এভাবে মাটিতে লিখত। তখনই আমরা দেখতে পাই রানীও মাস্টার ট্যাংয়ের মতো করে লিখতে শুরু করে। এরপর তারা বাণীগুলো লিখতে লিখতে অনেক দূর পর্যন্ত চলে যায় আর সেখানে তাদেরকে একজন বাচ্চা মেয়ে দেখে ফেলে। এই মেয়েটি আসলে মহারানীর পাঠানো একজন গুপ্তচর, যাকে মূলত রানীর ওপর নজরদারি করার জন্য পাঠানো হয়েছিল। এরপর আমরা দেখতে পাই সে মেয়েটি মহারানীকে সব বলে দিয়েছে। মহারানী তাদের সৈন্যদের নিয়ে এসে তাদেরকে ধরে ফেলে। সৈন্যরা যখনই মাস্টার ট্যাংকে বন্দি করতে যায় তখন রানী মহারানীর কাছে রিকোয়েস্ট করে যেন মাস্টার ট্যাংকে বন্দি না করা হয়। এরপর মাস্টার ট্যাং রানীকে বলে এগুলো বাদ দিয়ে আমাদের সাথে যাওয়া উচিত। এরপর মাস্টার ট্যাংকে গ্রেপ্তার করে রাজপ্রাসাদের দিকে নিয়ে আসা হয়। কিন্তু আমরা দেখতে পাই মাস্টার ট্যাং রাজপ্রাসাদে না নিয়ে সমুদ্রের পাড়ে নিয়ে আসা হয়। আসলে এই সমুদ্রের কোনো কিনারা ছিল না, যে একবার এই সমুদ্রে গিয়েছে সে কখনো আর ফিরে আসতে পারেনি, আর এর জন্য মহারানী তাদেরকে এখানে নিয়ে এসেছে। এরপর মাস্টার ট্যাং একটা নৌকার মধ্যে বসিয়ে তাকে সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়া হয়। তখন রানী সেখানে তার হরিণটি নিয়ে নৌকার মধ্যে চলে আসে। মহারানীটা দেখে অনেক ভেঙে পড়ে, কারণ মহারানী মনে করে রানীকে ছাড়া এ রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এজন্য সে তাড়াতাড়ি করে মানকি কিং এর কাছে চলে আসে এবং তার কাছে সব ঘটনা জানায়। তখন সে মানকি কিং এর সামনে হাঁটু গেড়ে বসে পড়ে আর মানকি কিং এর কাছে রানীর জীবনটা ভিক্ষা চায়। সে বলে, যে কোনো মূল্যে তুমি রানীকে আমার কাছে নিয়ে আসো। এরপর আমরা দেখতে পাই মানকি কিং দ্রুত তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে।
তবে মানকি কিং তার জাদুকরের চোখের সাহায্যে তাদেরকে কোথাও খুঁজে পায় না। আর এদিকে আমরা দেখতে পাই তারা দুজন একদম সমুদ্রের মধ্যখানে চলে আসে। অনেক সময় পার হবার কারণে রানীর অনেক পানির তৃষ্ণা পায়। কোনো উপায় না পেয়ে রানী সিদ্ধান্ত নেয় সে এই সমুদ্রের পানি পান করবে, কিন্তু মাস্টার ট্যাং তাকে আটকে দেয় আর বলে, সমুদ্রের পানিটা আমাদের জন্য ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। আবার এমনটা হতে পারে এই পানি পান করার পর তোমার পিপাসা আরও বেড়ে যেতে পারে। রানীর পানির পিপাসার সাথে সাথে অনেক ক্ষুধা পেয়েছে। এটা দেখে মাস্টার ট্যাং তার হাতটা বাড়িয়ে দেয় যাতে করে সে তার মাংস খেয়ে বেঁচে থাকতে পারে, কিন্তু রানী এই কাজটা করে না। এভাবে তাদের দিনটা ভালোভাবে পার হয়ে যায়। রাতের বেলা সমুদ্রের মধ্যখানে বিশাল একটা ঝড় বইতে থাকে, তবে এই ঝড়ের মধ্যে তারা কোনোভাবে বেঁচে যায়। পরের দিন সকালবেলা তারা দেখতে পায় সমুদ্রের মাঝখানে বড় একটা দরজা খুলে গেছে। আসলে এই দরজাটি খুলে গিয়েছিল মূলত তাদের সত্যিকারের ভালোবাসার জন্য। আর এই দরজাটিকে সবাই অনেক দূর থেকে দেখতে পায়, এমনকি মানকি কিংও এটা দেখে ফেলে। এরপর শাও এবং বাজি এসে মাস্টার ট্যাংকে বলতে থাকে এই দরজা দিয়ে যেন তারা বাহিরে বেরিয়ে যায়। তখন আমরা দেখতে পাই মাস্টার ট্যাং তাদের সাথে যাওয়ার জন্য রানীর দিকে ফিরে তাকায়। এরপর রানী যখন প্রেমের টানে দরজা থেকে বেরিয়ে যাওয়ার জন্য বেরিয়ে আসে, তখন একটা অদৃশ্য দেয়াল তাকে আটকে দেয়। আসলে এই রাজ্য থেকে রানীর বের হওয়ার অনুমতি নেই। যখন সে জোর করে দেয়াল থেকে বের হওয়ার চেষ্টা করে, তখনই রানী আস্তে আস্তে পাথরে পরিণত হতে শুরু করে। মাস্টার ট্যাং যখন এগুলো দেখতে পায় তখন সে দৌড়ে গিয়ে রানীকে শক্ত করে জড়িয়ে ধরে, আর তখনই আবার রাজ্যের সব মহিলাদের শরীর থেকে পাথর সরে যায়। এরপর আমরা সমুদ্রের নিচে সেই ওয়াটার বয়কে দেখতে পাই। এটা হচ্ছে সেই ওয়াটার বয় যার সাথে মহারানীর প্রেম ছিল। আর এই ওয়াটার বয়ের সম্পর্কে আমরা কিছুক্ষণ আগেই জানতে পেরেছিলাম। আর যখনই সেই দরজাটিকে দেখতে পায় তখনই সে তাড়াতাড়ি করে মহিলাদের রাজ্যে চলে আসে। সে এত বছর ধরে তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য অপেক্ষা করছিল। এরপর আমরা দেখতে পাই মহারানী যখন রানীর সেবা করছিল তখন তার অতীতের কথা মনে পড়ে যায়। যখন রানী ছোট ছিল তখন মহারানীর কাছে রানীর মা তাকে দিয়ে বলেছিল সে যেন খুব ভালোভাবে রানীর দেখাশোনা করে। আর এখানে আমরা আবারও জানতে পারি ওই ওয়াটার বয়ের সঙ্গে মহারানীর সম্পর্ক ছিল। আর যেহেতু তার কাছে একটা বাচ্চা এসেছিল তাই সে তার দেখাশোনা করার জন্য তার ভালোবাসাকে ত্যাগ করে। সেই বাচ্চা মানে রানীকে দেখাশোনা করার জন্য সে ওয়াটার বয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক নষ্ট করেছিল। পরবর্তীতে দেখা যায় রানী যতদিন পর্যন্ত সুস্থ না হবে ততদিন মাস্টার ট্যাং এখান থেকে কোথাও যাবে না। সেখানে বসে প্রার্থনা করতে শুরু করে। তখনই সে দেখতে পায় তার সামনে দয়ার দেবী চলে আসে। দেবী তখন মাস্টার ট্যাংকে বলে, যেহেতু তুমি রানীকে পছন্দ করতে শুরু করেছো এতে করে তোমার কোনো দোষ নেই, তবে তোমাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে তুমি রানীকে চাও নাকি পুরো পৃথিবীটাকে চাও। মাস্টার ট্যাং যখন রানীর কাছে চলে আসে তখন আমরা দেখতে পাই এখানকার সকল রানী সুস্থতার জন্য প্রার্থনা করছে। আর ঠিক তখন সেখানে ওয়াটার বয় চলে আসে। ওয়াটার বয় আসলে মহারানীর ভালোবাসার টানে 20 বছর অপেক্ষা করেছে।
যখন সে মহারানীকে দেখতে পায় তখন তাকে তাদের অতীতের ভালোবাসার কথা বলতে থাকে। ওয়াটার বয় মহারানীকে তার সাথে যাওয়ার জন্য বলে, কিন্তু মহারানীর কাজ হলো রানীকে সঠিক পথ দেখানো। তাই সে আবার ওয়াটার বয়কে নিষেধ করে দেয়। আর এর জন্য ওয়াটার বয় প্রচণ্ড রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় সে মেয়েদের রাজ্যকে পুরোপুরি ধ্বংস করে দিবে। ওয়াটার বয় রানীকে এবং মাস্টার ট্যাংকে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই মানকি কিং তাদেরকে বাঁচিয়ে নেয়। এই ঘটনার পর ওয়াটার বয় আরও রেগে যায়। এরপর সে নিজের রূপ পরিবর্তন করে পুরো রাজ্যকে ধ্বংস করতে শুরু করে। বাজি এবং সব বিশাল রূপ ধারণ করে ওয়াটার বয়ের সাথে লড়াই করতে শুরু করে। ওয়াটার বয় পুরো রাজ্যকে পানির মধ্যে ডুবিয়ে দেয়। মাস্টার ট্যাং দেখতে পায় নিরীহ মেয়েগুলো মারা যাচ্ছে। তখন সে বুদ্ধদেবের কাছে প্রার্থনা করতে শুরু করে। তখনই দেখা যায় আকাশ থেকে একটা হাত ইশারা করে সকল ডুবে যাওয়া মেয়েদেরকে উপরে তুলছে এবং হাতটা ইশারা করে ওয়াটার বয়কে শাস্তি দিয়ে দেয়। এরপর বেশ একটা লম্বা সময় পার হয়ে যায়। কিছুদিন পরে আমরা দেখতে পাই মহিলাদের রাজ্যে আবারও আগের মতো হয়ে গিয়েছে। অন্যদিকে মাস্টার ট্যাং তার দায়িত্ব পালন করার জন্য আবারও তার লক্ষ্যে রওনা হওয়ার সিদ্ধান্ত নেয়। রানীও তার সিদ্ধান্তে সহমত জানায় আর রানী তার পুরো রাজ্যকে দেখাশোনা করার জন্য এখানেই থেকে যায়। গল্পের শেষের দিকে আমরা দেখতে পাই রানী তাদের চারজনকেই বিদায় জানায়। এরপর তারা চারজন মিলে আবারও সেই পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার উদ্দেশ্যে রওনা হয়। আর এখানেই অসাধারণ গল্পটির সমাপ্তি ঘটে। আপনারা যদি এই ছোট চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।